জেনারেল ওয়াকার হাসিনা শেখ এবং রেহানা শেখ গ্রেফতার করার বদলে সেনা বিমান বিমানবাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান দেশের বিরুদ্ধে করে করে জনগণের মতামতকে থেকে বাক্স ভরে হীরা জহরত ডলার বোঝাই করে হাসিনা মাঝি এবং রেহানা মাঝিকে তাদের শ্বশুরবাড়ি পৌঁছে দিয়েছে আন্তরিকতার সাথে উদারতা দিয়ে একেবারে প্লেনে এমন ভাবে উঠিয়ে দিয়েছে হাসিনা এবং রেহানা মাজির জন্য কোনো সমস্যা নয়। তাদের শ্বশুর বাড়ি পৌঁছায় দিছে কে করছে এটা জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর তাদেরকে বলছে জীবন রক্ষার্থে তারা কোনো রক্তক্ষরণ চায় নাই রক্তপাত চায় নাই তারা এটা বলছে দেখো রক্তপাত থামানোর জন্য দর্শকবৃন্দ চোদ্দ ষোলো বাক্স ভৈরা ডলার দিয়ে দিতে হবে 14 বা 20 লাখসবইরা হীরাত হরর থেকে হবে তারা বলে রক্তপাত চায় না তারা হাসিনা চায়না চায়না 1975 সালের 15 আগস্টের মতো এরকম যেটা রক্তপাতটা হয় তে রক্তপাত থামানোর জন্য জেনাম ওয়াকার এর 14 ভরে ক্যাশ ডলার হীরা জহরক বাংলাদেশ ব্যাংকে লকার খুলে সব একত্রিত করে 14 থেকে 16 লাখ উঠায় দিতে হলো এটা দেশের সম্পদ পাচ্ছেন না তো জেনারেল ওয়ার্কার দেশের অর্থ দেশের ডলার দেশের স্বর্ণ দেশের ডায়মন্ড দেশের হীরা জহর পাচারের সাথে ইনভলভ ছিল কে ছিল জেনারেল ওয়ার্কার নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান তারা বাংলাদেশের প্রতি কোনো রহমত করে না তারা কি করেছে হাসিনা মাগি রেহানা মাগিকে তারেক সিদ্দিকীকে এবং তাদের একত্র করে বলেছে আমরা রক্তপাত না চাওয়ার জন্য তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছি ওকে জেনারেল ওয়াকার তুমি পাঠিয়ে দিয়েছো এই কেন গেল কি ছিল ভিতরে রাষ্ট্রীয় টাকা হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার জড়িত দেশের সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান জড়িত

মাগি সাপ্লাইয়ার মুরগি সাপ্লাইয়ার খান বাহাদুর আর তুমি শুয়ারের বাচ্চা ভারতের পাঁচটা হারাম কর মির্জাফর মির্জাফর ওয়াকার জামান তুমি রক্তপাত চাও নাই খুব ভালো কথা রক্তপাত চাই আমি রক্তপাত চাই না হাসিনারে রেহানারে পাঠাইছি তো এগুলো কেন দিছ এবং শুধু পাঠায় না আবার কি করছে সে হাসিনার দোষ ভারতীয়দের দোষকদেরকে রয়্যাল লোকজনদেরকে ভিতরে সর্বমোট আমি শুনেছি জন না ওই ছশো ছাব্বিশ জনের মধ্যে অর্থাৎ শুধু পাচারে সহায়তা করে নাই দেশ লুণ্ঠনকারী খুনি গুমকারী রয়্যাল লোকজন তাদেরকে ক্যাম্পমেন্ট ক্যাস্ট্রা হয়েছিল ওখানে এই 626 জন 26 জন কোথায় এবং তাদের সম্পূর্ণ লিস্ট এখন সে প্রকাশ করে নাই তাদেরকে হ্যান্ড ওভার করে নাই এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় ওয়াকারর তাদেরকে পার করেছে এখন তারপরেও শত শত ভারতীয় দশররা গুম খুনের সাথে জড়িত লোকজনরা কোথায় গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না তাহলে তারা কোথায় তারা আছে এখন রয়েছে কার থাকবে থাকবে জেনারেল এবং জেনারেল জেনারেল ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় আপনারা অবাক হচ্ছেন আজকের এখন পর্যন্ত বিএনপির কোন নেতাকে শুনেছেন জেনারেল ওয়াকারকে নিয়ে একটা সমালোচনা করছে জেনারেল ওয়াকারকে নিয়ে সশস্ত্র বাহিনীর ব্যর্থতা নিয়ে হাসিনা শেখের চোদ্দ ব্রিফ কেস এবং বিশ ব্রিফকেস নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোন একটা লোকের কোন সমালোচনা আপনি কি শুনেছেন তাদের বিচার দাবি করেছেন কারো কি একটা কথা জিজ্ঞাসা করেছে বিএনপির কেউ যে জেনারেল ওয়াকার রক্তপাত চায় না কিন্তু রক্তপাতের সাথে চোদ্দ ব্রিফ ক্যাশ ডলার চোদ্দ ব্রিফ কেসের মধ্যে ডায়মন্ড সোনা এগুলো কেন গেল তাহলে কি জনসমক্ষে আপনার আর আমার সামনে দিয়ে পাচার করা জিনিস হালাল হয়ে গেল এবং যারা গত সতেরো বছর দেশকে খোকলা করে দিয়েছে তারা জেনারেল ওয়াকারের নিরাপত্তায় ক্যান্টনমেন্টে থাকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে জামাই আদর করে জামাই আদর করে ওখান থেকে ধীরে ধীরে তাদেরকে পার করে দেয় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায় এখন বিএনপির কেউ জেনারেল ওয়াকারকে নিয়ে কোনো কথা বলবে না ওয়াকার এগুলো কেন করেছে কোনো জবাবদিহিতা চাইবে না এবং তারা বলবে না না আমরা তো এগুলোর সাথে নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এর ঐতিহ্যবাহী দল ঐতিহ্যবাহী দল নাকি পরিবার বাংলাদেশকে খোকলা বানানোর প্রতিযোগিতায় নেমেছে কোনটা কেউ ওয়াকার সমালোচনা করবে না ওয়াকার সম্পর্কে কথা বলবে না তো এক কথায় আমি যদি বলি এই মুহূর্তে ওয়াকার এবং লুকিয়ে আছে এসব খুনিরা আওয়ামী লীগের ভারতীয় দোষররা সুবিধাভোগীরা লুকিয়ে আছে কেন লুকিয়ে আছে কারণ আওয়ামী শাসকরা বিএনপি বিএনপির সুবিধাভোগীরা তো আবার এদেরই ছত্রছায়া ছায় ছিল